হে গাইস, আসসালামু আলাইকুম।
ভাইয়া, এটা তোমার কি লাগে?
দাঁড়াও দাঁড়াও, কোন বাড়ি আমি তো চিনি না। আমার রাস্তার মধ্যে ভ্লগ বানাচ্ছি আসলে প্রথম প্রথম। তো মৃত্যুর কখনো কারো বয়স হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম and welcome back my YouTube channel. চলে আসলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম হবে, তো এর জন্য পুরোপুরি ভিডিওটা তোমাদের দেখতে হবে। আর বাইরে অনেক বৃষ্টি নামছে, অনেক অনেক। আর হচ্ছে আজকে সারাদিন কি করলাম, কোথায় গেলাম, কি কি খেলাম এই বৃষ্টির মধ্যে, সব কিছু থাকবে এই ভিডিওর মধ্যে। আর দাঁড়াও তোমাদের দেখাচ্ছি বাইরে কি বৃষ্টি নামছে, দাঁড়াও। এই যে দেখো গাইস, বাইরে কি বৃষ্টি নামছে। আর আমি জানি না আমার কথাগুলো ঠিকঠাকভাবে শোনা যাচ্ছে, কমেন্ট করে অবশ্যই জানাবা। আর দেখো কি বৃষ্টি নামছে, হয়তো ক্যামেরাটা হয়তো দেখা যাচ্ছে না, কিন্তু প্রচুর বৃষ্টি নামছে বাইরে, অনেক বৃষ্টি। আর এই বৃষ্টিতে আমার শাশুড়ি মা গেছে বাজারে, বাজারে গেছে অনেক আগেই, কিন্তু এখন আসতে পারতেছে না হয়তো বৃষ্টির কারণে, কারণ অনেক বৃষ্টি নামছে। আর আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবা নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর অবশ্যই কমেন্ট করে জানাবা তোমরা কীরকম ভিডিও চাচ্ছ, ঠিক আছে? আমি ওরকমই ভিডিও বানাবো। অনেক চ্যালেঞ্জ ভিডিও থাকে, অনেক অন্যরকম ভিডিও থাকে, তো আমার কাছে কমেন্টে বলতে পারো, আমি ওরকম ভিডিও তোমাদের জন্য বানাবো। তো আমার শাশুড়ি মা দেখি বাজার থেকে কি কি আনছে, তারপর হচ্ছে আবার ভিডিও করি তোমাদের সাথে। রান্নাবাড়ি করব, তো কি কি রান্নাবাড়ি করব এর জন্য হচ্ছে আমার পাশেই থাকতে হবে, আমার সাথেই থাকতে হবে ভিডিওটা দেখার জন্য। এই তো আমার শাশুড়ি মা এখন বাজার থেকে এসেছে, আর অল্প কিছু নিয়ে আসছে, কারণ বাজার এখন হচ্ছে আজকে শুক্রবার ছিল, এমনিতেও সবাই নামাজ পড়তে যাবে, তো তাড়াতাড়ি এর জন্য সবাই বাসায়ও চলে গেছে। অল্প কিছু এমন কিছু পায় নাই। এই যে মাছ নিয়ে আসছে, মাছ নিয়ে আসছে, এখনো কি বৃষ্টি নামছে দেখো, আজকে সারাদিন বৃষ্টি থাকবে এরকম আর কি। তো ইলিশ মাছ আনছে অনেকগুলা, আর কাঁচা সবজি ওরকম পায় নাই, কারণ হচ্ছে আগে বললাম। তো অল্প কিছুই আনছে, আর অল্প কিছুই লাগতো, বেশি বাজার করে নাই, কারণ আমরা হচ্ছে প্রত্যেক দিন হচ্ছে বাজার করি, একদিন দুদিন পর পরে করি। শুকনা বাজার আবার এক মাসেরটা করে রাখি, কিন্তু হচ্ছে কাঁচা বাজার হচ্ছে অল্প অল্প করি, যেহেতু গ্রামের বাড়ি তো কাঁচা বাজার সবসময় বেশি বেশি করা করা হয় না। তো আজকে হচ্ছে এরকমই মাছ মাংসই আনতে গেছিল, তো মাছ আনছে, ইলিশ মাছ আনছে অনেকগুলো, আর মুরগি আগেই ছিল। তো এখন হচ্ছে মাছ রান্না করব, ভাত রান্না করব, কি কি রান্না করছি সবকিছু দেখো। তো এখন হচ্ছে এই বৃষ্টিতে আমরা হচ্ছে রান্না বাড়ি করব। এই হচ্ছে পেস্ট নিয়ে আসি তাহলে ঘরে থেকে আছে এদিকে।
আছে এর মধ্যে মধ্যে নাই মনে হয়।
না পেস্ট নাই মা, নিয়ে আসি, দুইটা আছে। পেজ নাই গাইস ঝুড়িতে, তো পেজ আনার জন্য আবার আমি ঘরে যাচ্ছি। আর এই যে দেখো আমাদের কাছে পেয়ারা, প্রতিদিন একটা দুইটা করে পড়ে। আর এইখানে এগুলা রাইখা দিই, কেউ খায় না। এই যে একটা গাইস, আঙ্গো বাড়ি একটা পাগল আছে, পাগলটা দেখাইতেছে, দাঁড়ান ক্যামেরাটা চালু করছি। আঙ্গো বাড়িতে একটা পাগল আছে দেখবেন, ওর এই যে আলাদা একটা রুম দিয়ে দিছে, এই রুমে পাগলামি করে।
পাগল একটা নেই, দুইটে দুইটে পাগল।
এই যে পাগল আঙ্গো ঘরে একটা, আরেকটা আছে ওই ঘরে, দুই ঘরে দুই পাগল, বাড়ির মধ্যে দুইজন পাগল দুইজন ভালো। আমার শাশুড়ি মার আমি ভালো, আর এই যে এই ঘরে আর ওই ঘরে দুই ঘরে দুইজন দুইটা পাগল। এই ঘরে বা হে চিল্লায়, এই ঘরে বা হে চিল্লায়। এখন একজনের একজন তো পাগল দেখাইছে, আরেকজনটা দেখাইতে পারবো না, আরেকজন
পাগল করে যাতে না আর যাতে।
হুম একজনটা পাগল করে যেতেন, আরেকজনটা পাগল করে চেতে। এই যে দেখেন গাইস, এখানে হইলো পানি পড়া পুরা নদী হয়ে গেছে গা। ওই যে সে রাস্তা, গ্রামের পরিবেশ। আমি চাল চাবাইতেছি, যেন আমার কথা বাজতেছে। ওই যে মনে আছে মা, আপনি যে একটা মেহেন্দি গাছ যে ফালাই দিয়েছেন, ওটা আবার আমি গিয়া লাগাইছি, ওইটাও মেহেন্দি পাতা হইতাছে।
হ্যাঁ,
হুম, ওই যে উঠাই দিছে না পোলা পান, ওটাকে আমি আবার লাগাইছি।
আর উঠে নাই তো, উঠে রাস্তায় কোনো পোলা মানে উঠে হেলাই দিচ্ছে।
হুম, ওটা পরে আমি আবার লাগাইছি, লাগানোর পরে আবার হইছে। হুম, আমি গিয়ে দেখছি তো, দেখি তো আমার মেহেন্দি গাছটা যে একটু দেখি। ওই দিন তো আপনাদের দেখাইলাম ভিডিওতে, প্রত্যেক দিন একবার হলো আমি এই মেহেন্দি গাছটা দেখা যাই আইসা। কবে যে মেহেন্দি গাছ থেকে পাতা নিয়ে মাথায় দিব, অবশ্য আর এক মাস পরে দেওয়া যাবে ইনশাল্লাহ। এই মেহেন্দি গাছটা না ফালাই দিছিল কে জানি আমার শাশুড়ি লাগানোর পর, কিন্তু পরে আমি আবার লাগাইছি, এখন আবার এটা যাতা হয়েছে দেখো, দেখছো এটাও হইব। এই যে এটাও পাতা ছাড়তেছে, এটা একটু দেরি করে ছাড়ছে কিন্তু এটাও পাতা ছাড়তেছে। এটা আমার, এটা হচ্ছে দুটা কপ। ওই দেখো আকাশে কিরকম ডাক দিতেছে আল্লাহ। সারাদিন বৃষ্টি থাকলে আমার ভালো লাগে, কিন্তু এরকম ডাক দিলাম অনেক ডর করে আকাশে।
এই সেই গ্রামের পরিবেশ। এই টাইমটাতে এত সুন্দর লাগে গ্রামের পরিবেশটা, মানে কি বলবো, অনেক ভাল লাগে, অনেক অনেক অসাধারণ একটা পরিবেশ। যারা গ্রামে থাকে তারা এই যে এই ঠান্ডা পরিবেশের জন্যই বেশি ভালো লাগে। ওই যে ওইখানে একটা বাড়ি, এদিক দিয়ে হচ্ছে আমার আমার এদিক দিয়ে হচ্ছে আমার ননাসদের বাড়িতে যায়, আমরা এদিক দিয়েই যাই। আর এদিক দিয়ে হচ্ছে বাজারে যাওয়ার পথ আর কি। তো এইটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি, আর এই যে সে রাস্তা। তো অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন গ্রামের পরিবেশ আপনাদের কাছে কেমন লাগে। এখন হচ্ছে কাটাকাটি করব, কি কি কাটাকাটি লাগে একটু শাশুড়ি মাকে সাহায্য করি, কারণ সে একা একা সব কাজ কাম সব সময় করে, টুকটাক সাহায্য করি তাকে।
কথা মিম আছে কিনা?
এরা হচ্ছে আজকে হচ্ছে আমরা এটা ই করব, আমরা ভর্তা বানাবো। এর আগে দুইবার বানাইছিলাম, একটা আমরা ভর্তা রেসিপি আমার ফেসবুক পেজে আছে। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে জান্নাত মিম। তো ভর্তা বানাইছিলাম, অনেক মজা লাগছে। এখন আবার হচ্ছে আমার ওই যে <clears throat> পাগল একটা দেওয়ার যে আছে সে নিয়ে আসছে, তখন হলো এইগুলো ভর্তা বানাবো। মানে আর কি ওই যে জাল টক মিষ্টি দিয়ে আমরা আচার বানাই যে ওরকম বানাবো আর কি। তো এই এখন হচ্ছে কাটাকাটি করে আবার তোমাদের সাথে দেখা করছি। আল্লাহ হাফেজ। সে কাটাকাটি শেষ, আজকে হচ্ছে ভুনা করবো ইলিশ মাছ। আর এইখানে হচ্ছে দেশি মুরগির ডিম, ছোট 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 ডিম দুটো ঘরে হচ্ছে। আমার কাজ কাম শেষ, আমি একদম ফ্রি আছি। আর যতটুক আমার শাশুড়িকে সাহায্য করার দরকার ছিল ততটুকু করে এসেছি। আর যেহেতু আজকে শুক্রবার, আজকে নামাজটা মিস দেওয়া যাবে না। আর এমনি তো নামাজ পড়ি আলহামদুলিল্লাহ, তো আজকে শুক্রবার, আজকে একটা ভালো দিন। আর শুক্রবার মানে আমাদের কাছে ঈদের দিনের মতনই আর কি। তো আর তেমন আজকে অত একটা রান্না করা হয় নাই, টুকটাক আর কি রান্না করা হয়েছে। তো এখন হচ্ছে আমি গোসল করব, নামাজ পড়বো, দেন তারপর আবার তোমাদের সাথে দেখা করছি। আলহামদুলিল্লাহ গাইস, জোরে নামাজটা পড়ে ফেললাম। আর জোরে নামাজ পড়া শেষ, এইমাত্র উঠলাম। এখন হচ্ছে আমি আমার এই জামা কাপড়গুলো ভাঁজ করবো। আর আমার সবচেয়ে থেকে বোরিং কাজ হচ্ছে আমার জামা কাপড় ভাঁজ করা। আলহামদুলিল্লাহ জোরে নামাজটা পড়লাম। জানি না এই এই জোরে নামাজ কার জীবনের শেষ নামাজ, কার জীবনের কার লাইফের শেষ নামাজ। কারণ মৃত্যুর কখনো কোনো বয়স হয় না, এইটা অন্তত মানি। কারণ যখন যার ডাক আসে সে তখনই চলে যেতে হবে আল্লাহর কাছে। আমি মনে করি আপনারা যেখানেই যত কাজে ব্যস্ত থাকেন না কেন নামাজটা পড়বেন ঠিকভাবে, কারণ ওই তো মৃত্যুর কখনো কারো বয়স হয় না।
এটাই হচ্ছে আমাদের ইসলাম ধর্মের একটা নিয়ম, যে আসছো যখন যেতে হবে ওইখানে। আলহামদুলিল্লাহ, সবাই সবার জন্য অনেক দোয়া করবেন, আর আল্লাহর কাছে যা চাবেন আল্লাহ তাই দিব, কিন্তু আপনার চাইতে হবে আল্লাহর কাছে, না চাইলে আল্লাহ আপনাকে কিছুই দিবে না। আল্লাহ দেওয়ার জন্য বসে আছে, বাট আমরা চাইতে পারতাছি না। আল্লাহর কাছে যেভাবে চাওয়ার দরকার ওইভাবে আমরা চাইতে পারতাছি না। তা আমি আমি আপনাদের সবাইকে একটা কথা বলি যে আপনাদের যার যা লাগুক না কেন মানুষের কাছে যাবেন না, উপরওয়ালার কাছে যাবেন। আপনার চাইতে দেরি, তার দিতে দেরি নাই, সে হচ্ছে এমন একজন। জামাকাপড়গুলো বাস করবো, বাস করার পর হচ্ছে উম খাবার খাবো, আর গোসল করার পরে হচ্ছে নামাজে দাঁড়িয়ে গেছি, একটু লেট করি নাই। তো জামাকাপড় বাস করে তারপর খাওয়া দাওয়া করে তারপর দেন আবার আপনাদের সাথে দেখা করছি। এখন হচ্ছে রান্নাঘরে যাব, দেখবো মার রান্না কতটুকু বাকি আছে। ক্ষুধা লাগছে অনেক। এই যে সকালের রুটি এটা, আর এই তো তরকারি। হুম, অনেক মজা হবে দেখি লাগতেছে, আর অনেক ঘ্রাণ আসতেছে। আর আমার ফেভারিট আলু ভাজি। এখন হচ্ছে ভাত খাবো, ক্ষুধা লেগে গেছে। আর এখানে হচ্ছে কলা আনছিল কালকে বাজার থেকে, আর রুটিগুলো। তা এখন হচ্ছে টাইম বিকেল চারটা বাজে। তো খাওয়া দাওয়া করার পর নামাজ পড়ার পর হচ্ছে সব কাজ শেষ করে একটু রেস্ট নিছিলাম। তো আমি ভাবলাম যে আবার বিকাল থেকে ব্লগটা শুরু করি, তো এর জন্য এখন একটু ফ্রেশ লাগতেছে। তো ভাবলাম একটু বাইরে যাই, বাইরের ভিউগুলো ভিউগুলো তোমাদের দেখাই। তো চলো আমার সাথে। তো এই যে গ্রামের ঠান্ডা পরিবেশ, আমি এখন ওই দিকে একটু যাবো হাঁটতে হাঁটতে। রাস্তার মধ্যে ব্লগ বানাচ্ছি, আসলে প্রথম প্রথম মনে হয় একটু লজ্জাই লাগে। আমার মতো কার কার এরকম লজ্জা লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। ওই পাশে হচ্ছে ক্ষেত, তো এদিকে কখনো যাওয়া হয় নাই, যাবো একদিন। সান লজ্জা পাইতেছে। সান, তোমাকে তো ব্লগে নিয়ে নিছি,
আমার কি
তোমাদের কিন্তু সবাই ব্লগে নিয়ে। এই এইগুলা কি পারো? এই যে ভিডিও করা শুরু করলাম, তোমাদের দুইজনকে ফেমাস বানায় দিব। এই কামরাঙ্গা আছে
হয় এটা পারে কেন আমাকে ওই একটাই
কোথায়? ওই তুই তো ঠিকই, ওই যে
গুড়ে এটা সরা
সান সান, ওই যে একটা কামরাঙ্গা।
নেবা এটা খোরা খোরা
না, আমি আমি দিকে ঘুরাও, আমি কামরাঙ্গা পারতাছি না, একটু দূরে যাও।
এটা তো পারতেই পারতাছি না আল্লাহ।
আই পড়ছে।
এটা আমার আমার আমার।
কে আমাগো আমরা তো মারাইমু। আচ্ছা দে
ওরে দাও, ওরে দাও, ওরে দাও, ওরে দাও, ওরে দাও।
কই মারাইছে কইয়া? আ
ভাই, তা আমি আমি পারছি, আমার একটু বাকি দিবা না?
দিবানি।
আচ্ছা আর কই, আর কি দিয়া মাখাইবা এটা?
নিচে আছে, নিচে
আমরা
আর কোন জায়গা আছে দেখা দাও।
আর কত?
নিচে জানি।
ওই সাহায আমি একদিকে মনে গাছ দাও, মনে কি গাছ ইউরতেই পাবো।
এদিকে আমরা যারা আছি সব কামরাঙ্গার চোর।
এই আপনি একটা কারণে গেছে।
এ কই নাই তো, আর পাই আর নাই।
একবার এসে সকালে একবার এসে
ওই খাদিজা।
তাড়াতাড়ি আমি মনে হয় পাকা অবস্থা।
ভাইয়া,
আমাদের নায়ক সালমান খান চলে আসছে। ঠিক বেশ কাণ্ডে পাইছি।
ভাইয়া এটা তোমার কি লাগে?
ভাবি আমার দেওর, কুট্টি দেওর, এটা সবার কুট্টি দেওর।
হ্যাঁ?
আর কুট্টি একটা ননদ আছে, এটার তো কোনো খবরই দেখতেছি না।
ওই
এই যে দেখেন আমাদের হচ্ছে নায়ক সালমান খান বলবো না শাহরুখ খান বলবো, কি বলবো?
ওই দেখ গাল আমার আমার নানু বাড়ি গেছে পাশের বাড়ি।
আচ্ছা কামরাঙ্গাটা কে নিয়ে গেল গা?
লামিয়ে আমি আইবো আইবো আবার আইবো আবার আইবো ওরা আবার আইবো আইবো।
দেখ ওরা তো গেলই গা। তারপরে এই মাহাইব
ওই যে আজিজ গো বাড়ি গেছে। আসলে ধরবেন।
তে মাহাইব কোন সুম?
মা আইতাছে, মা আইতাছে।
চলো যা দেখি ফেসিয়াল করো, ও যে যাইতেছে, মুখ চর্চা করো।
যাই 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 না।
যাও না তুমি থাকো, তুমি যাও না, ও যাও গা। এই আচ্ছা কামরাঙ্গাটা কে নিল?
ওই আমি জানি হয়তো নিছা হয়তো নিছা মিথ্যা তো না, তুই ওই যে তুই নিয়ে গেলি না।
তুই নি সব।
দূর জায়গা
সাইকেল নিয়ে বেশি পারিস আমার আর বড়।
থান। আসসালামু আলাইকুম, আবারও সালাম দিলাম। তো যাই হোক, ওটা কোনো ব্যাপার না। আমি হচ্ছে বাইরের থেকে এসে উজু করে আসরের নামাজটা পড়লাম আলহামদুলিল্লাহ। আর হচ্ছে আজকে যেহেতু শুক্রবার ছিল, তো তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো অবশ্যই কমেন্টে জানাবা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর পরবর্তীতে কীরকম ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাবা, আমি সেরকম ভিডিওই বানাবো তোমাদের জন্য। যদি চ্যালেঞ্জ ভিডিও বলো চ্যালেঞ্জ ভিডিও বানাবো, যদি ধরো এমনি নর্মাল ভিডিও নর্মাল ভিডিও বললে নর্মাল ভিডিও বানাবো, যে কোনো ধরনের ভিডিও যে কোনো ধরনের ভিডিও বানাতে বললে সেরকম ভিডিও বানাবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। নেক্সট কোনো ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে। আর সে পর্যন্ত ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, আবারও বলছি প্লিজ প্লিজ গাইজ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে অনেক সুন্দর সুন্দর ভিডিও পাবা তোমরা। তো আল্লাহ হাফেজ, ভালো থেকো তোমরা সবাই, টাটা।